ওই ইএস ফিএস এ লাত্তু যায় না।
ইয়ে যে নিয়ে যামনি একদিন, একদিন এসে মার্বেলে নিয়ে যামনি।
আমি মার্বেল অরবেল আমি জানি না, আমি সাধারণ মানুষ, আমি ডিস্ট্রিক্ট থেকে কেনাকাটা করি।
আরে যেটা তো অ্যাপেক্স না, অ্যাপেক্স
আমি ডিস্ট্রিক্ট থেকে কেনাকাটা করি, বাগিল বাজার থেকে কেনাকাটা করি, আমি এন্না থেকে কেনাকাটা করি, চারা বাড়ি থেকে কিনি, আমি এন্না থেকে।
না
আমার সাধারণ জীবন, আমি সাধারণ
ডিস্ট্রিক্ট একটা ব্র্যান্ড, পুরা বিশ্ব বাংলাদেশ চেনে যে ডিস্ট্রিক্ট,
ডিস্ট্রিক্ট। আচ্ছা ডিস্ট্রিক্ট না, ডিস্ট্রিক্ট কিরকম জানোস?
ডিস্ট্রিক্ট মানে জেলা, আর আমাদের টাঙ্গাইল জেলা।
তুই টাঙ্গাইল দেখে নস না, এরকম ডিস্ট্রিক্ট থেকে নয়।
হুম,
District gate.
District মানে একটা শহর বোধ হয়, হোম ডিস্ট্রিক্ট
একই তৈরি।
পিয়াস ভাই মনে করে
না, টাঙ্গাইল জেলা বকে, জেলা বকে,
তাহলে জেলা কোনো জেল মানে কি?
কত সুন্দর ভাবে যান কাজ কাম করতেছে,
জেলা, জেলা মানে থানা।
জেলা বকে।
কাউড়ের ব্যাখ্যান।
কেরা?
পিছনটা লোক যা কোনো কে
আমার ঘরে তো ঠিকই একটু 19 ছাড়া 19 হলে বকা দেয়, গুরু হইব বাকারে বাকা।
হুম।
এন্না তো দেয় দেহে যে ঘুম পারে আমরা পোলাহানে চালাই দিবি,
ওর তেল কো তোর দরকার পোলা চালাই।
আয়, একটা পাড়ি, একটা পাড়ি নে হো ভাই, আঙ্গো আমারও চোখে ঘুম আজকে, ক্যামেরা অফ থাকে, আমি একটু ঘুম পারি।
চাকরি থাকবো না। তো যদি আমরা কইতাম এটুকা শর্টে দেরি হইতো বা একটু ঘুমাবার নিতা বা একটু সামান্য মুত পার গেলি দেরি হইলি উল্টা পুল্টা না গাইতে
হুম। মানে এখানে বাসা তো আমার।
কাউড়ামি এমনি
টাওয়ার হ্যাঁ, ঘুমাবো।
কান্দাও যেত, ব্যাগ ফেলে যেত।
হুম।
এরপরে কিছু কইলে প্রত্যেকটা কথার উত্তর খালি এটাই দিবা, তুই যে বাইতে যাই ঘুমাস আমরা কিছু কই। মানে যে কয়বার কথা কাটাকাটি বাজবো, যাইতে দেরি হইলো কে, মুতপার গেলে দেরি হইলো কে, এটা করলি কে, ওটা করলি কে, মানে যে কয়বার যেটাই কব তোমার প্রতি উত্তরে একটাই, তুই যে বাইতে যাই ঘুমাস তোরে কিছু কই।
তুই বাচ্চা ঘুমাই আমরা কই? তুই বাচ্চা ঘুমাই, বাচ্চা ঘুমাই ক্যামেরা আমরা চালাই।
5 মিনিট 20 মিনিট নয় গেল গা।
হুম। ঘুমাইলে ওটা খেয়াল থাকে।
এবার কোন আনে কোনো নিয়ম আছে কোনো কোনো জায়গায় যেভাবে ক্যামেরা পোলা ক্যামেরা দিয়া থুইয়া যায় না ঘুম পারবো, তাহলে এটা কতটা মানে
আগে বাজারে গেছে।
আমি যাই, জুয়েল বেড়া পাড়ি দাও কে, তুমি ঘুমাইতেছো আমরা একটু ঘুমাই কে,
কত এই আইসের পরেও
হ্যাঁ। হলো বকে খুব।
তোরা যদি কষ্ট আমি যাম পারিনি।
যা।
রাগ করে আই পড়বো
ও
আহু।
ও পাড়ি মাড়ি নাকবো না, যা আইতেছি।
তাই গা তুই শালার আগের নাগাল তো আমি নাই, আগে কি বা করছে আমার উপর তো কথা কহারছে, আমি তো কথা কইছি আগে।
ওই আমরা এক কাম করি।